এবং এত সময় খেলা দেখাইছেন যে যতক্ষণ পর্যন্ত আয়সা আল্লাহা না বলছেন যে দেখবো না ততক্ষণ পর্যন্ত নবীজি বসেছিলেন তাকে খেলা দেখানোর জন্য তার তো খেলা দেখার মতো টাইম নেই খেলা দেখা বলতে আপনাদের টেলিভিশনে খেলা দেখা আলাল মনে করিয়েন না

এদের ডিমান্ডগুলো চাহিদাগুলো তাদের শখগুলোকে তোমরা এভাবে মূল্যায়ন করবা এহাদিস শুনে বয়ে স্বামীকে এহাদিস শুনো আমরা জানা আসে হাদিস শুনো মাইন্ড ইট আমার ব্যাপারে একটু কেয়ার টেয়ার করবা বয়ে স্বামীর হাদিস না স্বামীর শোনায় আবার স্বামীর শোনায় কি স্বামী শোনায় যে নবী সাল্লাহাম তুমি হাদিস শুনছো তিনি বলছে আল্লাহর পরে যদি কাউকে চিন্তা করা যাইতো তাহলে আমাকে করা লাগতো আমার পাওয়ার বুঝতেছ মাইন্ড ইট ভাইরা আমার অথচ দরকার ছিল ওই প্রথম হাদিসটা সামিয়ে দেখা যে আরে নবী তার স্ত্রীকে এত সময় দিতেন তাহলে আমি তো আমার স্ত্রীকে এরকম কেয়ার করা উচিত আল্লাহ কোরআনে বলেছেন ওয়াশির নাবিল মারুফ তোমরা স্ত্রীদের সাথে সংসার করবে বসবাস করবে সংসার করবে একসাথে থাকবে সুন্দরভাবে ছোট লোকের মতো ছেছরার মতো গালিগালাজ করা মুখ খারাপ করা তাদের সাথে ব্যবহার খারাপ করা অত্যাচার করা এগুলো করবা না সুন্দরভাবে জীবনযাপন করবে আমাদের নবী করিম সাল্লা সাল্লাম তার স্ত্রী একাধিক স্ত্রী ছিলেন এবং তাদের মধ্যে টুকটাক ছিল গায়ে দেন নাই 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 আঘাত করেন কটু কথা বলেন করে গেছেন সুন্দরভাবে জীবন যাপন করেছেন এটাই হবে মুসলমানের জন্য আদর্শ একজন স্বামী সেগুলা তাকাবে যে তার কি আর স্ত্রী তাকাবে যে আমার স্বামীকে আল্লাহ তালা কত মর্যাদা দিয়েছে অতএব তিনি কোনো ক্ষেত্রে ভুল করলেন বা আমার থেকে একটু বুঝ কমই আছে কিন্তু যেহেতু তিনি স্বামী তার আনুগত্য এটা আমার জান্নাতে যাওয়ার জন্য পূর্ব শর্ত আবি ফারজাহা বলেছেন নারী যখন দায় করবে রমজানের সিয়াম পালন করবে স্বামীর আনুগত্য করবে আর নিজের ইজ্জত সম্ভ্রমকে হেফাজত করবে কোন প্রকার হারাম সম্পর্ক কারোর সাথে ফেসবুকে ইনবক্সে এই মতে হোয়াটসঅ্যাপে অনলাইনে অফলাইনে করবে না এই কাজগুলো যদি কোনো নারী করতে পারে জানতে যে কোনো দরজা দেশে যেতে পারবে ভয় আমার তাহলে আমাদের মা বুদ্ধের জন্য জানতে চাওয়ার পূর্ব শর্ত হলো স্বামীর আনুগত্য করা চার শর্তের এক শর্ত স্বামীর আনুগত্য করা আমি বলি এটাকে তিতা করল্লার মতো আমল